এত সুন্দর কাঠল আল্লাহ, এত সুন্দর কাঠল আল্লাহ তুমি গাছে দিলাম, এত সুন্দর মানুষ আল্লাহ দুনিয়ায় বানাইলাম। আমার মায়েরা, এই যে কাঠল দেখতাছা, এর ভিতরে আত্মা আছে মা। যদি আত্মা না থাকতো কাঠল গাছে ধরতো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আমার সম্মানীয় ভাইরা এবং মায়েরা, আমি আমির হামজা বলতাছি, ইউটিউব চ্যানেল কে বলতাছি। তাই এই যে আমি ইউটিউব চ্যানেল বানাইছি, আমার বয়ানগুলি, আমার গজলগুলি, আমার কোরআন তেলাওয়াতগুলি যে আপনারা শুনিয়া থাকেন, তার তার মধ্যে তার জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং শক্তিশালী মহান আল্লাহর প্রশংসা করেছি, আলহামদুলিল্লাহ। যিনি নবী বিশ্বর জমিনে, যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়ার মধ্যে কিছুই হইতো না রে বাজান। আমার মায়েরা, সেই নবীর প্রতি আমি সবাই বলতাছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার বন্ধুরা, আমার মায়েরও, আমি আসামের আমির হামজা বলতাছি হাবিব নাজ্জারের কাহিনী। হাবিব নাজ্জার কেমন মানুষ ছিল বিশ্বর জমিনে, তার বিষয় মায়েরা শোনো। আরে কোরআনের সূরা ছত্রিশ আমি প্রমাণ করে দিতেছি বন্ধু। কোরআনের সূরা ছত্রিশ, তার মানে ছত্রিশ নম্বর সূরা, ভার্স নাম্বার টোয়েন্টি সিক্স, ছাব্বিশ নম্বর আয়াত। আমার সম্মানীয় ভাইয়ের, এবং মায়েরা ভালো করে শুনবেন। হাবিব নাজ্জার একজন ব্যক্তি ছিল। আ মায়েরা, সম্মানীয় ভাইয়েরা শোনো, সূরা ইয়াসিন আরে আয়াত নাম্বার ভার্স নাম্বার টোয়েন্টি সিক্স, তার মানে ছাব্বিশ নম্বরের আয়াত। আরে বিসমিল্লাহির রহমানির রহিম। কিলা দুখুলিল জান্নাতা ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। আল্লাহ কোরআন। আরে আরে আমার বন্ধুরে ভালো করে শোনো, এর অর্থ হইতাছে প্রবেশ করো জান্নাতে। সে বলিল, হাই আমার কম যদি জানিত। এখানে হাবিব নাজ্জার বলতাছে, হাবিব নাজ্জারের সময় ওই যুগে বাজান গো এই সমস্ত মানুষেরা রসুলগণকে হত্যা করেছিল, হাবিব নাজ্জারকে হত্যা করেছিল। ওই সমস্ত কম, ওই সমস্ত দলের মানুষকে বলতাছে, কেরা বলল? হাবিব নাজ্জার বলতাছে, যদি আমার দলের মানুষেরা জানিত তাহলে জান্নাতে প্রবেশ করত, কেন তার রসুলগণকে হত্যা করলো? আমার বন্ধুরে, হাবিব নাজ্জার সে কুষ্ঠ বেমারি ছিল, এত কঠিন বেমার ছিল বাজান, বেমারটা তো ভালো হয় না। কাল্পনিক উপাস্যদের কাছে কুষ্ঠ বেমারের পরা আরোগ্য লাভের জন্য দোয়া করতে লাগিল। আ মূর্তিকে পূজা করেছিল হাবিব নাজ্জার, আগে মূর্তি পূজা করেছিল। মূর্তিগুলোকে বলিয়াছিল, দেবতারা তুমি আমাকে কুষ্ঠ বেমারের থেকে আরোগ্য করে দাও। কত কান্দনা বেন্দনা করল। প্রেরিত রসুলগণ ইস্তিকিয়া শহরে প্রবেশ করেছিল। আইসামার ভিতরে বাজানে একটা শহর ছিল বাজান, ওই শহরের নাম ছিল ইস্তিকিয়া শহর। ওই শহরের মধ্যে প্রবেশ করেছিল রসুল গুণে আরে আল্লাহ রাস্তায় দাওয়াত দেওয়ার জন্য।
হাবিব নাজ্জারের সাথে সাক্ষাৎ হয়ে গেল ওই শহরের মধ্যে বাজান গো। আরে রসুলগণ হাবিব নাজ্জারকে বলল, আ হাবিব নাজ্জার রে, তুই তো মূর্তিকে পূজা করতাস, তুই মূর্তিকে পূজা পরিত্যাগ করে দে, তুই এক আল্লাহকে বিশ্বাস কর, এক উপাসককে বিশ্বাস কর। হাবিব নাজ্জার বলেছিল, রসুলগণকে বলেছিল, হুজুর গো, আমি হাবিব নাজ্জার বলতাছি, সত্তর বৎসর ধরে মূর্তিগুলিকে আমি পূজা করিয়া থাকি, আমার একটা কুষ্ঠ বেমার হয়েছিল, আরে কত কাগতে মিনতি করতেছে, ওই মূর্তি গোনা আমাকে বেমার পড়া মুক্ত করতে পারল না। বাজান গো, হাবিব নাজ্জার ঝরঝর করে কান্দাছে। রসুলগণ বলল, হাবিব নাজ্জার রে, তুই তো ঝরঝর করে কান্দাছা, তোর কুষ্ঠ বেমার হইয়াছে রে হাবিব নাজ্জার, দেবতারা তোকে আরোগ্য করতে পারলো না, তুই আল্লাহকে বিশ্বাস কর। রসুলগণ বলল, হাবিব নাজ্জার রে, আমরা আল্লাহর কাছে দোয়া করব, তোর সমস্ত রোগে থেকে আল্লাহ মুক্ত করে দিব। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়ের, আমি আমির হামজা বলতো, আসামের আমির হামজা, ভারতের আমির হামজা, গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের আমির হামজা, আমি বলতাছি হাবিব নাজ্জার সঙ্গে সঙ্গে কলেমা পড়িয়া আর ইমানদার হয়ে গেল, আল্লাহকে বিশ্বাস করল। ওই রসুল গণ আল্লাহর কাছে কান্দা কান্দা দোয়া করতেছে, রব্বুল আলামিন, এই হাবিব নাজ্জার আগে মূর্তি পূজা করতো, দেবদেবীকে পূজা করতো, আজকে আরে আল্লাহকে তো আল্লাহ তোমাকে বিশ্বাস করেছে, হাবিব নাজ্জার কি রোগে থেকে কুষ্ঠ বিমার মুক্ত করে দাও। আমার আল্লাহ ঠিক থাকতে পারলো না, সঙ্গে সঙ্গে বাজান গো, আমার মায়েরা ভালো করে শোনো, সঙ্গে সঙ্গে আরে সত্তর বছর আরে প্রার্থনা করেছিল, কুষ্ঠ বেমারে থেকে আল্লাহ উদ্ধার করে দিল। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, তাই তো হাবিব নাজ্জার বলেছিল, ওয়ালা ইয়ালাইতা কওমি ইয়ালামুন, ওরে আমার দলের মানুষেরা, যে তোমরা জানতা তোমরা জান্নাতে যাইতে। অর্থাৎ হাবিব নাজ্জারকে যে হত্যা করেছিল, হাবিব নাজ্জার সঙ্গে সঙ্গে জান্নাতে যায়, জান্নাতের সুখ শান্তি যখন দেখতে পারল, তো হাবিব নাজ্জার বলেছিল, হাই যদি আমার দলের মানুষেরা জানিত আমার মতনই তারা জান্নাতে যাইতো, কেন তার রসুলগণকে হত্যা করলো। আমার বন্ধুরা, আমার মায়েরা, তাই বন্ধু এই এই বিষয়ে বললাম, আপনি আল্লাহকে বিশ্বাস করেন, রসুলগণকে হত্যা করেছিল তাহারা আলেম ওলামাকে ভালোবাসেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আজকে আরে এই দিন দিন মানুষ মরতাছে, কবরের কথা চিন্তা করেন। আমি আমির হামজা বলতাছি, যদি আমার ভিডিওটা আপনার ভালো পায়া থাকেন লাইক করবেন, শেয়ার করবেন, যাতে বিশ্বের জমিনের সমস্ত মানুষে জানতে পারে। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।